সকাল থেকে মেঘ করে বসে আছে, যে কোনো সময় বৃষ্টি নামবে। দেখতে দেখতে বৃষ্টি নেমেই গেল। আমিও ঠিক বসে পড়লাম পাখির একদম বুকের ভিতরে, যার দুটো ডানা আছে। বাহ, পাখিটা তো বেশ, দুটো ডানা নিয়ে উড়াল দেয় অনেক দূর আকাশে। তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি। পাখির বুক কেন বললাম? আমার পাখির বুক বলতে ভালো লাগলো, কারণ উড়োজাহাজ পাখিকে দেখেই তো তৈরি। মানুষ নিজস্বভাবে ডানা পছন্দ করে না, কিন্তু পাখির বুকে উঠতে খুব পছন্দ করে। খুব চায় পাখির বুকে করে এক দেশ থেকে অন্য দেশে চলে যেতে। পাখিকে দেখেই কিন্তু আজকের এই উড়োজাহাজ। কিন্তু মানুষের যদি ডানা থাকে তা কিন্তু অনেকেই পছন্দ করে না। আচ্ছা, কেমন হতো মানুষের যদি দুটো ডানা থাকতো, যেখানে খুশি ওইখানে উড়ে যাওয়া যেত? আদৌ কি অনেক মানুষ ডানা পছন্দ করতো? আকাশের মেঘ ভেদ করে চলে যাচ্ছি অনেক দূরে। কোথায় যাচ্ছি? গন্তব্যটা কোথায়? পাখির বুকে বসে থেকে এত সুন্দর মেঘ দেখা যাচ্ছে, এত ভালো লাগা চারিদিকে, মেঘলা আকাশ, বৃষ্টি, সব কিছু মিলিয়ে। ওই যে দূরে আমার ছোট শহর দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে চারপাশে মেঘ। আমার খুব ইচ্ছে করে আকাশে উড়াল দিতে, যদিও সেটার সুযোগ নেই। এই তো মোটামুটি গন্তব্যে চলে এসেছি, খুব কাছাকাছি আছি। আর সাদা মেঘের ভেলায় পাখির বুকে বসে চলে এসেছি। দূর থেকে দেখা যাচ্ছে বড় বড় জাহাজ, খুবই সুন্দর লাগছে। এই মুহূর্তে আমার জার্নিটা Coxbazar এ, ঢাকা থেকে যাচ্ছি Coxbazar এ। প্রচণ্ড মেঘলা ওয়েদার আর সাথে বৃষ্টি। Coxbazar এও বৃষ্টি ছিল, মেঘ ছিল, মোটামুটি সেম ওয়েদার, বাট তারপরেও একটা ভালো লাগা ছিল। এই মুহূর্তে আমার পাখির নামার সময় হয়ে গেছে। সে তার ডানা মেলে এখন নামবে Coxbazar এ। ডানা থাকুক না থাকুক, মানুষের উঠতে মানা নেই, তাই মনের ডানা দিয়ে উঠতে কিসের বাধা? আলহামদুলিল্লাহ ভালোভাবে চলে আসলাম, যদিও ওয়েদার প্রচণ্ড খারাপ ছিল, তারপরও সব কিছু ভালোভাবে হয়েছে। প্রচুর মেঘ, ঝোড়ো বাতাস, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোভাবে চলে এসেছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।